এই মুহূর্তে সে কিন্তু বন্যার্ত মানুষদের জন্য এগিয়ে আসতেছে। সেই সাথে বন্যার্ত মানুষদের জন্য দোয়া করবেন। আজে বাজে কোনো কমেন্ট করা বা কাউকে ছোট করে দেখা, কেন লাইভ করতেছেন, কেন ভিউ কামাচ্ছেন, কেন এইটা করতেছেন, কেন সেটা করতেছেন, এই কেন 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 কেনটা প্লিজ একটু দিন কয়টা দিন বন্ধ রাখেন। এই কেনর উত্তর এবং প্রশ্ন এগুলো পরে করেন। তাদের কষ্টে অন্তত কান্নাকাটি না করি, অন্তত তাদেরকে সাহায্য করার চেষ্টা করি। পরিবারের চাপের কারণে সে সাহায্য সহযোগিতা এখন এই মুহূর্তে করতে পারতেছে না, সে সামনে আসতে পারতেছে না, আন্দোলনে থাকতে পারতেছে না। ঠিক আছে, ভালো কথা, সে তখন থাকতে পারে নাই, বাট এই মুহূর্তে সে কিন্তু বন্যার্ত মানুষদের জন্য এগিয়ে আসতেছে। এখন তাকে ছোট করা করে মানে শুধু শুধু তাকে ডিমোটিভেট করার কিছু নাই। সে যেহেতু কাজ করতেছে, সে যেহেতু সাহায্য করার চেষ্টা করতেছে, সে এটা এখন করুক। আপনাদের রাগ, অভিমান, ক্ষোভ যা কিছু সেটা আপনারা একটু কয়টা দিন পরে আপনারা শো অফ করেন। এখন কোনো কিছু এগুলো দরকার নাই। এখন যেহেতু আমাদের দেশের মানুষরা, আমরা আরামে আছি, তারা কষ্টে আছে, এখন তাদের কষ্টে অন্তত কান্নাকাটি না করি, অন্তত তাদেরকে সাহায্য করার চেষ্টা করি। আমার উদ্যোগ আমি পার্সোনালি নিয়েছি। আমি কোনো দল বা কোনো মানে সংগঠন বা থাকে না যে হ্যাঁ আমরা একটা টিম গঠন করলাম, তারপর ফান্ড রেজ করলাম, এটা করলাম সেটা করলাম, এগুলো আমি করি নাই। কেন করি নাই? রিজন একটাই, কারণ এখানে টাকা পয়সার বিষয় আছে। আমি কখনো কোনো টাকা পয়সা যেখানে থাকে সেখান থেকে আমি আস্তে করে নিজেকে একটু গুটায় রাখি, কারণ আমি চাই টাকা পয়সার বিষয়টা সবসময় ফেয়ার থাকা ভালো। যেটা এই মুহূর্তে টিএসসির যে ছাত্রছাত্রীরা আছে, হাজার হাজার স্টুডেন্টরা মিলে টাকাটাকে রেজ করতেছে, একসাথে সবকিছু গ্যাদার করতেছে, তারা কিন্তু একেবারে লিখিতভাবে সব জায়গায় ইনলিস্টেড করে কে কত টাকা দিচ্ছে, কি পারপাসে দিচ্ছে বা কেমনে কি করতেছে সেগুলো সব লিখে রাখতেছে। সো এই জিনিসটা দেখে আমার কাছে চমৎকার লাগছে, খুবই ভালো লাগছে। এখানে কিন্তু একেবারে তারা কোনো বিকাশের ব্যবস্থা করে নাই যে চাইলে কেউ দূর থেকে বিকাশে কেউ টাকা পাঠাবে, কারণ বিকাশের ব্যবস্থা করলে কিন্তু একটা কন্ট্রোভার্সি হওয়ার সম্ভাবনা থাকে। ঠিক এই কারণেই আমি নিজেও কোনো দল বা কোনো টিম আমি গঠন করি নাই। আমার একটা জিনিসই বলার আছে যে যারা মানে টাকা পাঠাতে পারবেন, বাংলাদেশের আপনাদের তো অনেক আত্মীয় স্বজন আছে, তাদের মাধ্যমে তারা এসে এখানে হেল্প করবে। আর যদি না পারেন সেক্ষেত্রে সেক্ষেত্রে আসুনা যে ফাউন্ডেশন আছে আপনারা সেখানে পাঠাতে পারেন। আর তাও যদি আপনাদের সামর্থ্যে না কুলায়, প্লিজ দূর থেকে বসে আমাদের জন্য দোয়া করবেন। যারা কাজ করার চেষ্টা করতেছে তাদের জন্যও দোয়া করবেন, সেই সাথে বন্যার্ত মানুষদের জন্য দোয়া করবেন। আজে বাজে কোনো কমেন্ট করা বা কাউকে ছোট করে দেখা, কেন লাইভ করতেছেন, কেন ভিউ কামাচ্ছেন, কেন এইটা করতেছেন, কেন সেটা করতেছেন, এই কেন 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 কেনটা প্লিজ একটু দিন কয়টা দিন বন্ধ রাখেন। এই কেনর উত্তর এবং প্রশ্ন এগুলো পরে করেন। করতে না পারেন অন্তত উল্টাপাল্টা কথা বলেন না, অনলাইনে কেউ কারোর পিছনে লাগেন না। এটা আমি সবার আগে সবার কাছে রিকোয়েস্ট করবো, কারণ যারা হেল্প করার চেষ্টা করতেছে তাদের জন্য হাজার না হোক লক্ষ না হোক একটা প্রাণ হলেও বাঁচবে, একটা প্রাণ হলেও ওখান থেকে উদ্ধার হয়ে আসতে পারবে। দ্বিতীয় কথা হচ্ছে যার যার সামর্থ্য আছে, যতটুকু সামর্থ্য আছে চেষ্টা করেন বন্যার্তদেরকে বন্যার্তদের পাশে দাঁড়ানো, তাদেরকে সাহায্য সহযোগিতা করা। তিন নম্বর কথা হচ্ছে টিএসসি তে আজকে যেহেতু ফান্ড রেজ করা হচ্ছে, সেই সাথে হচ্ছে শুকনো খাবার সংগ্রহ করা হচ্ছে, আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করবো, আজকে শুক্রবার জন্য অনেকে ঘুরতে বের হবেন, প্লিজ টিএসসি তে কেউ আসবেন না ঘোরার জন্য। যদি আপনাদের উদ্দেশ্য থাকে টিএসসি তে আসার উদ্দেশ্য যেন পাশাপাশি এটাও হয় যে আপনি টিএসসি তে আসতেছেন বন্যার্তদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য, প্লিজ কেউ টিএসসি তে ঘোরাঘুরি করার উদ্দেশ্যে আজকে আসবেন না বা টিএসসি অত্র এলাকাতেও আসবেন না। কারণ আজকে টিএসসির এখানে যারা আর কি সাহায্য সহযোগিতা করার জন্য আসতেছে তারা একের পর এক গাড়ি গাড়িতে করে আসতেছে, আর গাড়ির প্রচন্ড পরিমাণে ভিড় হয়ে যাচ্ছে বাহিরে, ছাত্রছাত্রীরা ট্যাকেল দিতে পারতেছে না, এরকম একটা অবস্থা। তো ওই জায়গাতে আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করবো যে প্লিজ আপনারা যারা সাহায্য সহযোগিতা নিয়ে আসেন আর এই লাইভটা তেমন সেসব মানুষের কাছে পৌঁছায় দেন যেসব মানুষরা সাহায্য সহযোগিতা করার সামর্থ্য রাখে বা যাদের টাকা পয়সা আছে, যারা আর কি সাহায্য সহযোগিতা করতে পারবে। প্লিজ আমি সবার কাছে একটা জিনিস রিকোয়েস্ট করতেছি, বারবার একটা কথা বারবার বলতেছি, বারবার একই কথা বলার জন্য আবার আমার উপর রাগ করেন না, কারণ যে পরিমাণ পানি আমাদের উপরে তারা এভাবে ফেলে দিছে, যেভাবে করে আমাদেরকে বিপদের মুখে হুট করে ফেলে দিছে, এটা আসলে কখনোই কারোর কাম্য না।